এক গ্রামে ছিল এক কৃষক, যার একমাত্র সম্বল ছিল একটি গাধা। করিম গাধার গায়ে চালের বস্তা রাখছে আর বলছে,
ওরে গাধা, তুই যদি না থাকতি তাহলে আমার কি যে হতো।
দোকান পাড়ে বসে সবাই কথোপকথন করছে।
ভাই, আমি শুনেছি গাধাকে বেশি বেশি খাওয়ালে কিনা সে নাকি অনেক কাজ করতে পারে, এই জন্যই তো বেশি বেশি খাইয়ে বেশি বেশি কাজ করাও। কথাটা সত্যি নাকি ভাই? তাহলে আমি আমার গাধাকে একসাথে বেশি করে খাওয়াবো আর তিন দিনের কাজ করিয়ে নেব।
কৃষক তার কথা মতো তার গাধাকে গাদা গাদা খেতে দিল। গাধাটাও এতদিন পরে একসাথে এত খাবার পেয়ে খেয়েই চলেছে তো খেয়েই চলেছে। একসাথে এত খাবার খেতে গাধার প্রায় আধা দিন লাগলো, তাই সে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে। কৃষক গাধাকে কাজের জন্য নিয়ে যেতে চাইলে গাধা তার জায়গা থেকে এক পাও নড়ে না।
এই গাধা, চল, কাজ রয়েছে প্রচুর। তোকে গাদা গাদা খাওয়ালাম এখানে দাঁড়িয়ে থাকার জন্য নাকি? চল বলছি, চল।
গাধা অতিরিক্ত খাওয়ার কারণে সে আর লড়তে পারে না, কাজ করা তো দূরে থাক। কৃষক অবশেষে বুঝতে পারে অতি লোভে লাভ নয়, ক্ষতি হয়।
গ্রাম গ্রামটিতে মাঠ ভরা ধান, মাটির বুকে কাঁচা রাস্তা এবং পুকুর ভরা পদ্ম ফুলে আকর্ষিত। রাতটি ছিল পূর্ণিমার রাত। হায় আল্লাহ, আমার রাশিদের শরীর তো একেবারেই গরম হয়ে আছে। এখনই হেকিমের কাছে না গেলে বড় কিছু একটা হয়ে যাবে। ভাবি, আজ রাত বাইরে বের হবেন না। জানেনই তো পূর্ণিমার রাত, বাহিরে শাকচুন্নিরা ঘোরাফেরা করছে। এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আজ যাবেন না, সকালে যেন। না ভাবি, আমার ছেলে আমার সবার আগে, আমাকে বাহিরে যেতেই হবে। বৃদ্ধ মা সেই রাতেই আধার কুয়াশা পথে একা একা হাঁটতে শুরু করলো। পাশের ওই তাল গাছটিতে shakchunni উল্টো হয়ে ঝুলছিল। বুড়িকে এভাবে যেতে দেখে সে হেসে উঠে বলল,
এই বুড়ি, কই যাস? তোর ছেলেকে আমি নেব রে।
এই বলে shakchunni অট্ট হাসিতে মেতে উঠল এবং বুড়ির সামনে গিয়ে দাঁড়ালো।
আমার ছেলে খুবই অসুস্থ, আমাকে যেতে দাও, আমি হেকিমের কাছে যাব আমার ছেলেকে দেখানোর জন্য।
না, আমি তোকে ছাড়বো না, আমি নেব তোর ছেলেকে। তোর ছেলেকে ভালো করার প্রয়োজন নেই, আমি তোর ছেলেকে নিয়ে যাব।
শাকচুন্নির এরূপ কথা শুনে বুড়ি কিছুটা ভয় পেয়ে উঠল এবং মনে মনে ভাবল, গ্রামবাসীরা তাকে একবার বলেছিল শাকচুন্নিরা নাকি শুকনো লঙ্কা আর আগুন দেখে খুবই ভয় পায়। বৃদ্ধ মা বুদ্ধি করে সাথে করে নিয়ে আসা ম্যাচের কাঠি দিয়ে শাকচুন্নির গায়ে আগুন ধরিয়ে দেয়।
ও মা গো, আমি মরে গেলাম গো। এই বুড়ি, তুই আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছিস, আমি তোকে ছাড়বো না। ও মা গো, আমার সারা শরীর জ্বলে গেল গো, বাঁচাও আমাকে।
শাকচুন্নির আর্তনাদে পুরো ঝড় এসে গেল, বিদ্যুৎ চমকাতে শুরু করলো, অন্ধকার যেন আরো দৃঢ় হলো।
ওই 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 তো দেখো, ওই তো দেখো শাকচুন্নিটা ওই বৃদ্ধ মাটাকে কিভাবে জাপটে ধরার চেষ্টা করছে চালাকি করে। চলো চলো চলো, ওকে ওকে মারতে হবে, চলো চলো চলো।
গ্রামবাসীরা আসছে দেখে shakchunni সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। shakchunni যাওয়ার সাথে সাথেই ঝড় যেন থেমে যায়, শান্ত হয়ে যায় পরিবেশ। পরের দিন সন্ধেবেলা shakchunni বুড়ির পাশের বাড়ির ভাবির রূপ ধরে বুড়ির বাড়িতে যায়। বুড়ি তখন ঘরের এক কোনায় বসেছিল।
এ কি ভাবি, তুমি তো কোনো দিন এরকম ভর সন্ধেবেলা আসো না, আজ কি মনে করে?
ভাবি, আমি ভাবি নইল, আমি shakchunni. আমি প্রতিশোধ নিতে এসেছি, প্রতিশোধ।
এই বলে shakchunni পুরো ঘরে আগুন জ্বালিয়ে দেয়। পুরো ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। শাকচুন্নির সঙ্গে বুড়ি ও তার ছেলে মারা যায় এবং তারপর থেকেই।
এক গ্রামে দুটো হাঁড়ি ছিল, একটি মাটির হাঁড়ি আর একটি পিতলের হাঁড়ি। দুজন খুব ভালো বন্ধু ছিল। একদিন গ্রামে প্রচুর বন্যা আসে। বন্যার পানিতে পিতলের হাঁড়ি ভাসতে ভাসতে মাটির হাঁড়ির বাড়িতে আসে এবং মাটির হাঁড়িকে বলতে থাকে,
ওহে বন্ধু মাটির হাঁড়ি, দেখো গ্রামে কত বন্যা এসেছে, চলো তো আমরা গ্রামটাকে ঘুরে দেখি এই বন্যার পানিতে ভেসে ভেসে। এমনিতে তো আমরা ভাসতে পারি না, চলতেও পারি না, এই বন্যার পানিতে ভেসে ভেসে আকাশ, নদী নালা সব কিছু দেখব।
মাটির হাঁড়ি ভয় পেয়ে বলল,
না হে বন্ধু, তুমি শক্ত সামর্থ্য আর আমি খুবই দুর্বল। তোমার সাথে আমি যদি ভাসতে বের হই আর তুমি যদি আমাকে ধাক্কা দাও, আমি তো ভেঙে যাব, তখন আমার কি হবে?
তখন পিতলের হাঁড়ি বুঝলো দুর্বলকে জোর করে নিজের সাথে নিলে সেটা ভেঙে যেতে পারে। শক্তিশালী আর দুর্বল দুজনকে নিজেদের মতো থাকতে দিতে হয়, জোর করলে সম্পর্ক ভেঙে যায়।